আমরা ভদ্র, এই জন্য তোরা এখনো বেঁচে আছিস। আমরা অভদ্র হলে তোরা একটাও দুনিয়ায় থাকতি না। তোদের ওই যে সেক্রেটারি, ওটার নাম কি ছিল? কি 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 কাদের? ও বলছে যদি আওয়ামী লীগ কোন সময় ক্ষমতা হারায় 10 লক্ষ লাশ পড়বে। মনে আছে না আপনাদের? কিন্তু বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণ কখনো রক্তের বদলা রক্ত বিশ্বাস করে না। ওরা বিশ্বাস করে আদল, ইনসাফ, নেক সমাধান। ঠিক না ঠিক? এই জন্য সামনে বিচার শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহর ক্ষমতার কোনো শেষ। 41 সাল পর্যন্ত বসে থাকবে ক্ষমতায়, 12 পদের খাওয়া রান্না করে নিয়েছে। আল্লাহ বলছে তোর খাওয়ার নিচে থাক, তুই ভাগ, তুইও ভাগ, তোর চেলা চামুন্ডা চোর ছেচর গুলোরে লইয়া ভাগ। এখন আর উন্দুরের গর্ত তালাশ করে পায় না। কে বলেছিলেন? হ্যাঁ, যে লোকটা আপনাদের জেলাকে খুব ভালোবাসতেন। বাংলাদেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে সিরাজগঞ্জেরই সবচেয়ে বেশি ভালোবাসতেন। কারণ কি জানেন? রাসূলের সবচেয়ে প্রিয় দুইটা জিনিস সিরাজগঞ্জে সবচেয়ে বেশি। রাসূলের সবচেয়ে প্রিয় পোশাক ছিল লুঙ্গি। কি ছিল? লুঙ্গির দেশ কোথায়? লুঙ্গির রাজধানী সিরাজগঞ্জ, ঠিক কিনা? যত পান্ডা ব্যবসা করে কোথাকার লুঙ্গি নিয়ে? কোথাকার? এই যে স্ট্যান্ডার্ড লুঙ্গি বলেন, আরো কি বোখারি লুঙ্গি, তিরমিজি লুঙ্গি, যা লুঙ্গি আছে, বাড়ি কোথায়? সিরাজগঞ্জ। শয়তানগুলো আপনাদেরকে ভালো পয়সা দেয় না আপনাদের থেকে, হ্যাঁ ঠিক আছে না? কম দামে কিনে নেয়, এক একটা লুঙ্গি ৬,০০০ ৭,০০০ টাকা বেচে। এদেরকে বেশি টাকা দিয়েন না, ধরে রাখবেন যে টাকা ফে লাগে। আমাদেরকে বেশি দিবি হারাম খোররা। কত খাস একটা লুঙ্গি দিয়ে। হ্যাঁ, আরেকটা জিনিস সব নবীরা খুব বেশি খেতেন, দুধ। দুধ কোথায়? এই যে ব্র্যাকের বাঁদররা কোত্থেকে দুধ নেয়? কোত্থেকে? শাহজাদপুর। সিরাজগঞ্জে না কইবা কি শাহজাদপুর নেয়? এই যে আড়ং, আরেক শয়তান, কোত্থেকে নেয় দুধ? হ্যাঁ, এরপরে বাংলাদেশের ওই যে আরেকটা কি আছে পুরানো, মিল্ক বোটা, দুধ নিয়া ছানা ঘি সব বাইর করে ফেলে চোররা, মানুষের শুধু সোবাটা খাওয়ায়। দুধটা কোথাকার? সিরাজগঞ্জ। আল্লাহ সিরাজগঞ্জকে কোরআনের নূর দিয়ে ভরে দেয়। আল্লাহ সিরাজগঞ্জের প্রত্যেকটি মানুষকে আপনি কবুল করেন। সুন্দর একটা আয়োজন। বাদুল্লাপুর, হ্যাঁ বাদুল্লাহকে,
বাদুল্লাপুর মানে বাদুল্লাহর নাম, গ্রামের নাম, গ্রামের নাম বাদুল্লাপুর।
হ্যাঁ আরে বাদুল্লাহ কে ছিল এটা এনে জিজ্ঞেস, এটা কোত্থেকে এলো বাদুল্লাহ? ওদিকে সাদুল্লাপুর আছে, ওই এ বাদুল্লাপুর তো আজ জীবনেও দেখিনি। খারে বাদুল্লাপুর, আপনাদের পুর, আপনারা জেনে নিয়ে এই বেটার নাম কি ছিল বাদুল্লাহ। বাদুল্লাহ তো কিচ্ছু হয় না, বাদুল্লাহ হয়, বাদুল্লাহ হইল কেমন এটা? বাইতুল হাম, বাইতুল হাম এই মসজিদটার নাম হলো, যারা কেউ মারা গেলে আল্লাহর প্রশংসা করে তাদের জন্য আল্লাহ জান্নাতে বাড়ি বানাবেন, ওটার নাম হলো বাইতুল হাম। আমরা যেন সবাই বাইতুল হামদের বাসিন্দা হতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। কোন লোক মারা গেলে চুল ছিঁড়বেন না, যত আপনি হোক, বুকে থাপড়াবেন না, এগুলোকে বলা হয় নিয়াহা। কি বলা হয়? নিয়াহা। আর 3 দিন আর 40 করবেন না। গরিবকে খাওয়াবেন। কাকে খাওয়াবেন? গরিবকে খাওয়াবেন, এতিমখানায় দিয়ে দিবেন, একটা মাদ্রাসা করে দিবেন, একটা মসজিদ করে দিবেন, নাহারুন আজরাহ, একটা পানির ফোয়ারা করে দিবেন। নিজের আব্বা, এই ডায়াসটা সরায় দাও না, ডায়াসটা সরাও। আর আমার ভাইয়েরা কষ্ট করে দাঁড়িয়ে আছে এখানে, পিছন দিয়ে একটু জায়গা আছে, কিন্তু ওখানে গেলে তো দেখবেন না, এই হলো সমস্যা। হে বাইতুল হাম উন্নতি কল্পে, বাইতুল হামদের এই বছর কত টাকা লাগবে? এই কত টাকা লাগবে তোমাদের?
আপনি যেটা করেন
কয় লাখ উঠছে? ও কয় 20 লাখ। ওটা কমিটির কেউ না বোধ হয়, যেগুলি কমিটিতে থাকে না এগুলো লাফায় বেশি। মসজিদে গিয়ে দেখবেন যেটা কম পয়সা দেয় ওটা লাভ দেয় বেশি। ভরা কলস লড়ে কল, ঠিক কি না? হ্যাঁ, ভালো পয়সালা আসছে তো, পয়সালাদের ঘাড় ধরে পয়সা নিয়ে নেবো ইনশাল্লাহ।
আপনার কথাতে আলহামদুলিল্লাহ অনেক।
হ্যাঁ, আমগো হালালের কাজে দিবি না সোরগল, তোরা তো চুরি করে দেশটারে লুট করে খাইয়া ফেলছে সব। এক চোরে যা চুরি করছে এগুলি মসজিদে দিলেই তো মসজিদ হেফজোখানা একাকার হয়ে যেত, ঠিক কিনা? এক শয়তানে নিয়ে গেছে 2 লক্ষ কোটি। আহারে দেশ রে। ওনারা গত 17 বছরে সরিয়েছেন মাত্র 22 লক্ষ হাজার কোটি।
এখনো খাওয়ার তালেই আছে, আর খেতে পারবি না, গলা চিপে খাওয়া বের করবো ইনশাআল্লাহ। বুকে পাড়া দিয়ে হারাম খোর সব পয়সা বের করে আনবো আমরা। কয় আমরা কি দোষ করছি? লক্ষ লক্ষ মায়ের বুক খালি করেছিস তোরা, হাজার হাজার শ্রমিককে লাথি মেরে মিল থেকে বের করেছিস, অসংখ্য আলেম ওলামাকে গুলি করে খুন করেছিস, 57 জন পুলিশ আর্মি অফিসারকে তোরা শেষ করেছিস, যেটা দ্বিতীয় মহাযুদ্ধে এরকম ক্ষতি হয় নাই। শুধু ছোট্ট ক্লাস 8, 5 নার্সারি কোলের শিশু সহ 1600 হত্যা করেছিস 3 দিনে। কয়শ? এখনো মারা যাচ্ছে। আহত করেছি 10,000। প্রতিদিন শোনা যায় একজন একজন চলে যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানে পিটিয়ে শতের উপরে ছাত্রকে খুন করেছিস। আমরা আল্লাহর কাছে বিচার চাই, ঠিক কিনা? আমরা ভদ্র, এই জন্য তোরা এখনো বেঁচে আছিস। আমরা অভদ্র হলে তোরা একটাও দুনিয়ায় থাকতি না। তোদের ওই যে সেক্রেটারি, ওটার নাম কি ছিল? কি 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 কাজের? ও বলছে যদি আওয়ামী লীগ কোন সময় ক্ষমতা হারায় 10 লক্ষ লাশ পড়বে। মনে আছে না আপনাদের? কিন্তু বাংলাদেশের ইসলাম প্রিয় জনগণ কখনো রক্তের বদলা রক্ত বিশ্বাস করে না। ওরা বিশ্বাস করে আদল, ইনসাফ, নেক সমাধান, ঠিক না ঠিক? এই জন্য সামনে বিচার শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আলহাজ নাসিরউদ্দিন খান, অত্যন্ত ভালো মানুষ, অনেকগুলো জমি আল্লাহর রাস্তায় ওয়াকফ করেছেন। আল্লাহ আমাদের প্রিয় নাসির সাহেবকে কবুল করুন। আলহাজ শখীমউদ্দিন খান, আপনি মাশাআল্লাহ, আপনি কি দিছেন? জমি দিছেন? টাকা দিছেন? আলহামদুলিল্লাহ, টাকা আজকে দিয়ে দিবে আরো বেশি করে ইনশাআল্লাহ। মোহাম্মদ জহুরুল ইসলাম সরকার, একই তো সরকার, আর লাগবে কি? কোথায় জহুরুল ইসলাম তুমি? মাশাআল্লাহ, সুন্দর মানুষ। জনাব মোহাম্মদ মমতাজউদ্দিন শেখ, সাবেক প্রশাসনিক কর্মকর্তা, কোথায়? মাশাআল্লাহ, বসেন। সাবেক পুলিশের কর্মকর্তা না প্রশাসনিক? কোন প্রশাসনে ছিলেন?
জনাব মোহাম্মদ রাশিদুল করিম খোকন, বিশিষ্ট ব্যবসায়ী, মোহাম্মদ বেলাল হোসেন, মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার আগে কথা বলেছে মাওলানা মাকসুদ আল মাসউদ আজমি, বলছি নাম ছোট করতে, শুধু বড়ই হইতে থাকে না। মাকসুদ আল আজমি শেষ, মাকসুদ আল মাসউদ আজামি, আজামি ফেলায় দিও। নাম ছোট করা সুন্নত, বড় করা সুন্নত না, বড় করে বেদাতিরা। হ্যাঁ, কুতুবে রব্বানি, মাহবুবে সুবহানি, সারা গায়ে সুলকানি, শাহ সুফি কুতকুতানি, নামই থাকে না শয়তানদের। সব নবীদের নাম এক শব্দ, কয় শব্দ? এক শব্দ। মুসা, ঈসা, ইব্রাহিম, আদম, নূহ, ইসহাক, আইয়ুব, মুহাম্মদ সাল্লাল্লাহু, এক শব্দ। মাওলানা রেজাউল করিম সাহেব, আরো অনেক অতিথির নাম আপনারা দিয়েছেন, সবার নাম পড়তে গেলে অনেক সময় লাগবে। এখনো দলিল লেখা শেষ হয়নি, পোস্টারগুলোতে দলিল লেখে, আগে না কারো নাম বাদ পড়লে মাহফিল বন্ধ হয়ে যেত। শয়তানগুলো যা শয়তানি কোরআনের সাথে করেছে, শয়তানও এত শয়তানি করে না। আপনাদের এই মাহফিলে আমার দাওয়াত ছিল 2 বছর আগে, আমাকে আসতে দেয়নি। এখন কোথায় তোমরা? চোরেরা কোথায়? যারা কোরআন বাধা দিয়েছ কোথায়? আসো, মানুষ তোমাদের বুকে পাড়ায়া তোমাদের বুকটাকে কোরআন সিনায় ঢুকায়া দিবে, ঠিক কিনা? বাধা দেওয়ার আর কিছু পাস নাই শয়তানগুলো ধরে কোরআন বাধা দিত। প্রশাসনেও কিছু বাঁদর ছিল যেগুলো কোরআন পছন্দ করত না। কোথায় সেই বাঁদরগুলো এখন? আলেম ওলামা নিয়ে খুব শয়তানি করেছে। আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন। আমার ওস্তাদ সমতুল্য অনেক আলেমে দ্বীন এখানে বসে আছেন, বসে আছেন আমাদের প্রিয় স্যাররা, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা। সর্বোপরি হিন্দু সম্প্রদায়ের কিছু ভাই বোন এখানে থাকতে পারেন। অনেক দূর থেকে আসা আমার প্রিয় ভাই বোনেরা, যারা আমরা এসেছি, আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করুক, আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিক, সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ এক করে দিক, ফিলিস্তিনকে অভিশপ্ত ইহুদির হাত থেকে আল্লাহ মুক্ত করে দিক। এখন কেউ ফিলিস্তিনের কথা বলেও না, শুনেও না।